জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এক হৃদয় ছোঁয়া কাহিনী। বন্ধুরা, এই পৃথিবীতে আমরা সুখের খোঁজে কত কিনা করি, দিনরাত ছুটে বেড়াই টাকার পিছনে, কিন্তু আমরা ভুলে যাই যে ভগবান আমাদের কাছে হিরে মানিক সোনাদানা বা বড় কোনো অট্টালিকা চান না। তিনি শুধু কাঙাল আমাদের অন্তরের একটুখানি ভালোবাসার। তিনি আমাদের কাছে চান শুধু বিশ্বাস আর চোখের জল। আজ আপনাদের বৃন্দাবনের এমন এক অলৌকিক ভক্তের গল্প শোনাব, যা শুনলে আপনার পাথরের মতো কঠিন মনও গলে জল হয়ে যাবে। গল্পের মূল অংশে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ। আপনি যদি শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সঁপে দিয়ে থাকেন এবং তাকে ভালোবাসেন, তবে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দিন আর কমেন্ট বক্সে ভক্তিভরে একবার লিখুন রাধে রাধে। আর আমাদের চ্যানেলে আজ যদি আপনি নতুন অতিথি হয়ে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের এই আধ্যাত্মিক পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমরা প্রতিদিন এমন সব গল্প নিয়ে আসি যা আপনার মনের সব জ্বালা জুড়িয়ে দেবে। চলুন এবার মূল গল্পে প্রবেশ করি। পবিত্র বৃন্দাবন ধামের এক নির্জন প্রান্তে, যেখানে যমুনা নদী কুলকুল শব্দে বয়ে চলে, ঠিক তার অদূরেই ছিল একটা ছোট্ট জরাজীর্ণ কুঁড়ে ঘর। সেই ঘরে থাকতেন পরম বৈষ্ণব বৃদ্ধ মাধব দাস। সংসারের সব মায়া মমতা ত্যাগ করে তিনি হয়ে গিয়েছিলেন পথের ভিখারি। কিন্তু তিনি সাধারণ ভিখারি ছিলেন না। তার ভিক্ষার ঝুলিতে চাল না থাকলেও তার হৃদয়টি সর্বদা কানায় কানায় পূর্ণ থাকত গোবিন্দর প্রেমে। দিন রাত তার দু চোখ দিয়ে জল পড়ত আর দুহাত তুলে আকাশ পানে তাকিয়ে ডাকতেন, ওরে আমার প্রাণবন্ধু, ওরে আমার কানাই, একবার দেখা দে, আমি যে আর থাকতে পারছি না। মাধব দাসের জাগতিক সম্পদ বলতে ছিল শুধু পরনে এক টুকরো ছেঁড়া কাপড়, কাঁধে একটা তালি দেওয়া ঝুলি আর হাতে পবিত্র তুলসী কাঠের জপমালা। বয়সের ভারে শরীরটা নুয়ে পড়েছে, চোখেও ভালো দেখতে পেতেন না। লাঠিতে ভর দিয়ে কোনো মতে পা টেনে টেনে হাঁটতেন। কারোর কাছে হাত পেতে তিনি নিজে মুখে কিছু চাইতেন না, শুধু মানুষের দুয়ারে দাঁড়িয়ে চোখের জল ফেলে কৃষ্ণ নাম গাইতেন। সেই নাম শুনে কেউ দয়া করে দুমুঠো চাল দিত, আবার কেউ বা দূর দূর করে তাড়িয়ে দিত। যেদিন কিছু জুটত সেদিন তিনি সেটা ঠাকুরকে ভোগ দিয়ে অতি আনন্দ করে খেতেন, আর যেদিন কিছুই জুটত না সেদিন যমুনার জল খেয়েই বলতেন, হে গোবিন্দ, আজ হয়তো তোমার ইচ্ছা আমি না খেয়েই থাকি, তোমার যা ইচ্ছা তাই আমার জন্য পরম মঙ্গল। সেদিন ছিল শ্রাবণ মাসের এক ঘোর অমাবস্যার রাত। সকাল থেকেই আকাশ কালো মেঘে ঢাকা। বিকেল গড়াতেই শুরু হলো প্রলয়ঙ্করী ঝড় আর মুষলধারে বৃষ্টি। মনে হচ্ছে যেন আজ আকাশ ভেঙে পড়বে।
বৃন্দাবনের রাস্তাঘাট একদম জনশূন্য। এমন দুর্যোগে বৃদ্ধ মাধব দাস আর ভিক্ষায় বের হতে পারলেন না। কুঁড়ে ঘরের ভাঙা চাল দিয়ে টুপটুপ করে বৃষ্টির জল পড়ছে। ঘরের এক কোণে শীতে গুটিসুটি মেরে বসে আছেন বৃদ্ধ মাধব। পেটে তার তীব্র ক্ষুধা। কালকেও সারাদিন খাওয়া হয়নি, আজও সারাদিন নির্জলা উপবাস। খিদের জ্বালায় আর বার্ধক্যের ভারে শরীরটা থরথর করে কাঁপছে, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। তিনি কাঁপা কাঁপা হাতে জপমালাটা বুকের কাছে ধরে শুধু বলছেন, হে দীনবন্ধু, তুমি যদি আমাকে না খাইয়েই খুশি হও তবে তাই হোক। আমি তো তোমারই দাস, তোমার সুখেই আমার সুখ। রাত তখন অনেক গভীর। ঝড়ের দাপট আরও ভয়ঙ্কর হয়ে উঠল। হঠাৎ সেই ঝড়ের গর্জন ছাপিয়ে মাধব দাসের কানে এলো দরজায় টোকা পড়ার শব্দ। ঠক ঠক ঠক। মাধব দাস চমকে উঠলেন। তিনি ভাবলেন, মনের ভুল বোধ হয়। এই ঝড়ের রাতে, এই দুর্যোগে আমার মতো গরিব ভিখারির কাছে কে আসবে? কিন্তু না, আবার সেই শব্দ। এবার একটা কচি গলার মিষ্টি আওয়াজ এলো, ও দাদু, দাদু গো, দরজাটা একটু খোলো না গো। বাচ্চা ছেলের গলা শুনে মাধব দাস লাঠিতে ভর দিয়ে অতি কষ্টে উঠে দাঁড়ালেন। কাঁপা কাঁপা দরজাটা খুলতেই তিনি এক অভাবনীয় দৃশ্য দেখলেন। বাইরে দাঁড়িয়ে আছে সাত আট বছরের একটা ফুটফুটে কালো রঙের ছেলে। তার গায়ের রং যেন নতুন মেঘের মতো। পরনে হলুদ ধুতি, মাথায় একটা ছোট্ট ময়ূরের পালক। কিন্তু বৃষ্টির জলে ছেলেটি পুরোপুরি ভিজে গেছে। শীতে ঠকঠক করে কাঁপছে বাছাটি। কিন্তু অবাক করা বিষয় হল, এত কষ্টের মধ্যেও তার মুখে লেগে আছে এক ভুবন ভোলানো মিষ্টি হাসি। ছেলেটি খুব করুণ সুরে বলল, ও দাদু, খুব খিদে পেয়েছে গো। সেই কখন থেকে ঘুরছি, কেউ কিছু খেতে দিল না। তোমার ঘরে কি একটু খাবার হবে? মাধব দাসের বুকটা ফেটে যাওয়ার মতো হল। তিনি চোখের জল মুছে কান্না জড়িত কণ্ঠে বললেন, ওরে বাছা, তুই এমন এক পোড়া কপালির দুয়ারে এসেছিস যার নিজের ঘরেই এক দানা চাল নেই। আমি নিজেই আজ দুদিন ধরে না খেয়ে আছি, তোকে আমি কি দেব বল? ছেলেটি তখন ঘরের ভেতর উঁকি দিয়ে আদরে গলায় আবদার করে বলল, দাদু, তুমি মিথ্যে বলো না তো। ওই যে ঘরের কোণে একটা ভাঙা মাটির ভাঁড়ে একটু শুকনো চিড়ে রাখা আছে, আমি দেখতে পাচ্ছি। ওটাই আমাকে দাও না, আমার যে বড্ড খিদে পেয়েছে দাদু। মাধব দাস লজ্জায় মাথা নিচু করলেন। তার মনে পড়ে গেল, সত্যিই তো, অনেক দিন আগে ভিক্ষা পাওয়া এক মুঠো চিড়ে তিনি বিপদের দিনের জন্য তুলে রেখেছিলেন। কিন্তু সেগুলো তো বহু পুরনো, পোকা ধরা, ধুলো মাখা এবং খাওয়ার অযোগ্য। তিনি লজ্জিত হয়ে বললেন, ওরে গোপাল, ওগুলো যে খাবার যোগ্য নয় রে, পোকা ধরা শুকনো পচা চিড়ে, তোকে কি ওসব দেওয়া যায়? রাজপুত্রের মতো চেহারা তোর, এসব দিলে আমার যে পাপ হবে। ছেলেটি খিলখিল করে হেসে উঠল।
বলল, দাদু, ভক্ত ভালোবেসে যা দেয় তাই আমার কাছে অমৃত, তুমি বিচার করো না, দাও আমাকে। বালকের জেদের কাছে হার মানলেন মাধব। কাঁপা কাঁপা হাতে সেই পোকা ধরা চিড়ের ভারটি তুলে আনলেন এবং ছেলেটির ছোট দুই হাতের আজলায় ঢেলে দিলেন। ছেলেটি পরম তৃপ্তিতে সেই শুকনো পোকা ধরা চিড়ে মুখে পুরল। তার খাবার ভঙ্গি দেখে মনে হল যেন সে পৃথিবীর শ্রেষ্ঠ কোনো রাজভোগ খাচ্ছে। চিড়ে খাওয়ার সাথে সাথেই কুঁড়ে ঘরের সব অন্ধকার দূর হয়ে এক দিব্য আলোয় ভরে গেল। মাধবদাস অবাক হয়ে দেখলেন তার সামনে দাঁড়িয়ে থাকা সেই সাধারণ বালকটি আর নেই, সেখানে দাঁড়িয়ে আছেন স্বয়ং ত্রিভঙ্গ মুরারি শ্রীকৃষ্ণ। তার মাথায় ময়ূর পালক দুলছে, হাতে মোহন বাঁশি, গলায় বনফুলের মালা, তার শরীর থেকে যেন কোটি সূর্যের আলো বেরোচ্ছে। শ্রীকৃষ্ণ মাধবদাসের মাথায় পরম স্নেহে হাত রেখে বললেন, মাধব, দুর্যোধনের রাজপ্রাসাদের রাজভোগে যে তৃপ্তি আমি পাইনি, বিদুরের খুদের চালে আর তোমার এই এক মুঠো পোকা ধরা চিড়েতে আমি সেই তৃপ্তি পেলাম। বস্তুর মূল্য আমার কাছে নেই মাধব, আমি শুধু ভক্তির কাঙাল। তুমি তোমার নিজের খিদের কথা ভুলে গিয়ে তোমার জীবনের শেষ সম্বলটুকু আমাকে দিয়েছ। আজ থেকে তোমার সব দুঃখ ঘুচে গেল, তুমি আমাকে কিনে নিলে মাধব। মাধব দাস কাঁদতে কাঁদতে প্রভুর চরণে লুটিয়ে পড়লেন। সেই চোখের জলই ছিল তার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় আমরা ঈশ্বরকে কি দিলাম সেটা বড় কথা নয়, কতটুকু ভালোবাসা দিয়ে দিলাম সেটাই আসল। বিশ্বাস রাখুন, চরম বিপদের সময় তিনি ঠিকই কোনো না কোনো রূপে আপনার হাত ধরবেন। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো কাহিনীর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রেম ভরে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।